বাসায় খিচুড়ি রান্না হলে সবার একটাই আবদার, এই আঁচারি গোশ রান্না করতে হবে, কারণ এটা খিচুড়ি দিয়ে খেতেই বেশি ভালো লাগে। এছাড়া আপনারা রুটি, পরোটা, সাদা ভাত, পোলাও, বিরিয়ানি যে কোনো কিছু দিয়েই এটা খেতে পারবেন। একদম অন্য ধরনের একটা রান্না, কিন্তু অনেক বেশি মজার হয় খেতে। তো প্রথমে এখানে 1 কেজি পরিমাণ গোস্ত আমি তেলের মধ্যে খুব ভালোভাবে ভেজে নিব যতক্ষণ পর্যন্ত পানিটা না শুকিয়ে যায়। তো ভাজা হয়ে গেলে এখানে আমি 2 টেবিল চামচ পরিমাণে আদা বাটা, 2 টেবিল চামচ রসুন বাটা আর তার সাথে 1 টেবিল চামচ পরিমাণে জিরা বাটা দিয়েছি। এখন এই মশলার সাথে ভালোভাবে একটু ভেজে নিয়ে চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি, তার সাথে ধনিয়া সেটাকেও একটু গুঁড়া করে নিয়েছি এবং মৌরি দিয়ে দিলাম 1 চামচ। ধনিয়া কিন্তু এখানে আমি 2 টেবিল চামচ ব্যবহার করেছি, চিলি ফ্লেক্স 2 চা চামচ নিয়েছি। এখন এখানে হলুদের গুঁড়া, শুকনা মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। 1.5 চা চামচ পরিমাণে শুকনা মরিচের গুঁড়া, হাফ চামচ পরিমাণে হলুদের গুঁড়া, স্বাদ মতো লবণ, মৌরি আর কালো জিরা দিয়ে দিলাম খুব অল্প পরিমাণে, আর তার সাথে গোটা জিরা দিয়েছি হাফ চামচের মতো। এখন টমেটো পেস্ট দিয়ে খুব সুন্দরভাবে এটাকে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে তারপর কষিয়ে নিতে হবে। তো আমি কিন্তু এখানে এখন কোনো ধরনের পানি ব্যবহার করছি না, পানি ছাড়াই কষিয়ে নিতে হবে। তো ঢাকনা দিয়ে দিয়ে কষালে হবে কি, এই গোস্ত থেকে পানি ছেড়ে দিবে আর সেটা দিয়ে খুব সুন্দরভাবে কষানো হয়ে যাবে, যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন। তো আমি কিন্তু এইভাবেই হাফ সেদ্ধ করে নিয়েছি কষাতে কষাতে। তো এরকম করে একটু বেশি করে কষালে হয় কি, গোশটা খেতে ভালো লাগে। তো যখনই উপরের দিকে একদম তেল ভেসে উঠবে তখন এখানে একদম গরম পানি দিয়ে দিতে হবে, তাহলে কিন্তু ঝোলটা খেতে ভালো লাগবে। ঠান্ডা পানি দিলে ঝোলে স্বাদ আসে না। তো ভালোভাবে যখন সেদ্ধ হয়ে যাবে তখন ঢাকনাটা তুলে একটু উপরে তেলটা ভেসে আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে। আর তারপর আমি এখানে দিয়ে দিব টক দই, প্রায় 2 টেবিল চামচের মতো টক দই আমি এখানে ব্যবহার করব। আর টক দই দেওয়ার সময় কিন্তু অবশ্যই টক দইটাকে ভালোভাবে ফেটিয়ে নেবেন, তা না হলে কিন্তু টক দইটা ছানা কেটে যাবে। তো 2 টেবিল চামচ পরিমাণে টক দই ব্যবহার করছি, আর সেদ্ধ হওয়ার পরেই কিন্তু টক দইটা ব্যবহার করবেন, তাহলে গোশটা আর শক্ত থাকবে না। তো টক দই দেওয়ার পরে চুলা রাসটা একদম মিডিয়াম লো করে দিয়েছি, মানে টক দই যখন দিবেন চুলা রাসটা যেন একদম লো থাকে, তা না হলে ছানা কেটে যেতে পারে। তো এখন এখানে আমি মরিচ নিয়েছি, এখন বাজারে এই মরিচগুলো কিন্তু পাওয়া যাচ্ছে। এর থেকে ছোট সাইজের যেই কম ঝালযুক্ত মরিচগুলো আছে সেগুলো আপনারা নিতে পারেন, তবে দেশি যেই ঝাল মরিচ আছে সেটা কিন্তু নেবেন না। তো মরিচটা বেশি বড় দেখে আমি অর্ধেক কেটে নিয়ে ভিতরে একটা মশলা দিয়েছি, সেটা হচ্ছে ভাজা জিরা, ধনিয়া, তার সাথে পাঁচফোড়ন, এগুলো একটু হালকা ভেজে নিয়ে গুঁড়া করে নিয়েছি, সেই মশলাটা ভিতরে দিয়ে দিয়েছি। এখন মরিচগুলোকে উপর থেকে ছড়িয়ে দিচ্ছি। এর থেকে ছোট সাইজের এক ধরনের মরিচ পাওয়া যায়, সেটা দিলে হচ্ছে আরও ভালো হয়, কিন্তু এখন যেহেতু বাজারে এটা পাওয়া যাচ্ছে আমি এটাই দিচ্ছি। আপনারা যদি ওটা পান ওটা দিতে পারেন, তবে দেশি ঝালমরিচ একেবারেই দিবেন না, তাহলে বেশি ঝাল হয়ে যাবে। তো কিছুক্ষণের জন্য একটু রান্না করে নিয়ে এখন উপরের দিকে লাস্টে আমি আদা কুচি দিয়ে দিচ্ছি। ঘি কিন্তু দেওয়ার দরকার নেই, আদা কুচি দিলেই হবে। এখন 2-3 মিনিটের জন্য রান্না করলেই কিন্তু তৈরি হয়ে যাবে আচারি গোস্ত। আর এটা খেতে কিন্তু অনেক বেশি মজা হয়। আপনারা যদি একবার এভাবে ট্রাই করেন এর স্বাদ কিন্তু কখনো ভুলতে পারবেন না, এটা এতটাই বেশি মজার। আশা করি রেসিপিটি আপনাদের অনেক বেশি ভালো লেগেছে। আল্লাহ হাফেজ।